অবশেষে কনফার্ম করল নবম পে স্কেল, আগামীকালকের মধ্যে কার্যক্রম শুরু। বিস্তারিত ভিডিওতে।
গেজেট প্রকাশিত। নবম জাতীয় পে স্কেলে বাড়ি ভাড়া ৭০% এবং সর্বনিম্ন মূল বেতন নির্ধারণ করা হয়েছে ২৩,৫০০ টাকা। একই সঙ্গে সরকারি চাকরিজীবীদের জন্য সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনর্বহালের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ থাকবে, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অবশেষে আজ বহুল আলোচিত নবম পে স্কেলের গেজেট প্রকাশ করা হয়েছে। প্রধান উপদেষ্টার নেতৃত্বে এই গেজেট প্রস্তুত করা হয়, যেখানে সর্বনিম্ন মূল বেতন ২৩,৫০০ টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। প্রধান উপদেষ্টা ড. ইউনূস বলেন, দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি টেকসই করতে হলে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীদের বর্তমান বেতন কাঠামো বাস্তবতার সঙ্গে একেবারেই সামঞ্জস্যপূর্ণ নয়। তিনি আরও বলেন, দীর্ঘদিন ধরে কম বেতনের কারণে অনেক কর্মচারী আর্থিক সংকটে পড়েছেন এবং কেউ কেউ অনাকাঙ্ক্ষিত অর্থনৈতিক চাপে জড়িয়ে পড়েছেন। মূলত মূল্যস্ফীতির সঙ্গে বেতনের অসামঞ্জস্যতার কারণেই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী সর্বনিম্ন মূল বেতন ২৩,৫০০ টাকা নির্ধারণ করায় সরকারি কর্মচারীরা কিছুটা হলেও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন বলে আশা করা হচ্ছে। বৈঠকে অর্থ উপদেষ্টা জানান, একাধিক ধাপে আলোচনা শেষে আজকের বৈঠকে এই সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। তিনি বলেন, ২৩,৫০০ টাকা নির্ধারণের পর নতুন করে আন্দোলনের আর কোনো যৌক্তিকতা নেই। প্রাথমিকভাবে ১৬,০০০, ১৭,০০০ এবং ২১,০০০ টাকার প্রস্তাব এলেও পে কমিশনের সদস্যরা সেগুলো বাস্তবসম্মত নয় বলে মত দেন। শেষ পর্যন্ত সবার সম্মতিতে ২৩,৫০০ টাকা নির্ধারণ করা হয়। অর্থ মন্ত্রণালয় সূত্র জানায়, এই সিদ্ধান্ত গেজেট আকারে প্রকাশের জন্য দ্রুত কাজ সম্পন্ন করা হয়েছে। প্রধান উপদেষ্টা জানান, আজ রাত ১১টায় জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে গেজেট প্রকাশ করা হবে। এ লক্ষ্যে পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় টানা বৈঠক ও প্রস্তুতি কার্যক্রম চালিয়ে যাচ্ছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করুন। পাশাপাশি খসড়া প্রস্তাবে বাড়ি ভাড়া ভাতা ৭০% বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, বর্তমান সময়ে সরকারি চাকরিজীবীদের জন্য বাড়ি ভাড়া অত্যন্ত অপ্রতুল। বিশেষ করে শহর এলাকায় কর্মরতদের জন্য ৫০% ভাড়া কোনো মতেই যথেষ্ট নয়। প্রাথমিকভাবে ৯০% পর্যন্ত বাড়ি ভাড়া বৃদ্ধির আলোচনা হলেও দেশের আর্থিক অবস্থা ও বাজেট সীমাবদ্ধতার কারণে শেষ পর্যন্ত শহর অঞ্চলে ৭০% বাড়ি ভাড়া বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আলোচনার পর প্রধান উপদেষ্টা স্পষ্ট করেন, গেজেট প্রস্তুতির প্রায় ৯০% কাজ ইতোমধ্যে শেষ হয়েছে এবং নির্ধারিত সময়ের মধ্যেই প্রকাশ সম্ভব হবে। এছাড়াও বৈঠকে দুটি নতুন সিদ্ধান্ত গৃহীত হয়েছে, যা সরকারি কর্মচারীদের আর্থিক অবস্থান আরও সুদৃঢ় করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
অর্থনীতিবিদদের মতে, ২০১৫ সালে অষ্টম বেতন স্কেল কার্যকরের সময় এ ধরনের জটিল পরিস্থিতির মুখে পড়তে হয়নি। তবে ২০২৫ সালের নবম পে স্কেল বর্তমান অর্থনৈতিক বাস্তবতাকে স্পষ্টভাবে তুলে ধরেছে। পে কমিশন জানায়, অন্তর্বর্তীকালীন সরকারের কারণে বাজেট ঘাটতির বিষয়টি কিছুটা প্রভাব ফেলেছে, যার ফলে বেতন স্কেল বাস্তবায়নে বিলম্ব হয়েছে। এদিকে ২০১৫ সালের মতো সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরায় চালুর বিষয়ে ইতিবাচক অগ্রগতি হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, সিলেকশন গ্রেড এবং তিনটি টাইম স্কেল পুনর্বহাল করাই সরকারের অন্যতম লক্ষ্য। এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়েছে। পে কমিশন আরও জানায়, আন্দোলন কর্মসূচি চললেও তারা স্বাভাবিক গতিতেই কাজ চালিয়ে গেছে। সর্বশেষ ৮ জানুয়ারির বৈঠকে বেতন অনুপাত নিয়ে আলোচনা হলেও সেটি বাতিল করে এখন 1:4 অনুপাতে বেতন কাঠামোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, আগামী ২১ তারিখ আরেকটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হবে। তবে যেহেতু আজই পে কমিশনের প্রতিবেদন জমা দেওয়া হয়েছে, তাই আজ রাত ১২টার মধ্যেই গেজেট প্রকাশের সম্ভাবনা রয়েছে। এই গেজেট অনুযায়ী আগামী ২১ তারিখের পর থেকেই সরকারি চাকরিজীবীরা নবম পে স্কেলের আওতায় বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা পেতে শুরু করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে।